নমস্কার, Aparna Testy World-এর সকল দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, শীত প্রায় শেষের মুহূর্তে, এদিকে পেঁয়াজকলিও কিন্তু শেষের মুহূর্তে। তাই আমি আজ দুর্দান্ত স্বাদের পেঁয়াজ কলি রেসিপি নিয়ে চলে এসেছি একেবারে ইউনিকভাবে। প্রথমে আমি পেঁয়াজ কলিগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে একটা আলু, কিছুটা পরিমাণ ধনে পাতা, আর ওইদিকে কিছুটা পরিমাণ ছোট ছোট কুচো চিংড়ি। আর এইদিকে গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিলাম পরিমাণ মতো। তেলটা যখনই গরম হলো তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সাদা জিরে। দেওয়ার পর আমি ওই যে কেটে রেখেছি যে আলুটা পাতলা পাতলা করে, সেই আলুটা দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া দিয়ে আলুটা একটুখানি হালকা লবণ দিয়ে আমি ঢেকে রেখে দেবো পাঁচ মিনিটের মতো। তারপর পাঁচ মিনিট পর ফিরে আসবো বন্ধুরা। তো বন্ধুরা, ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট পর ফিরে এলাম। তো ফিরে এসে এই পর্যায়ে গ্যাসের ফ্লেমকে হাই করে রেখে দেবো। আর এদিকে আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম কিছুটা পরিমাণ মটর, সেই মটরগুলোকেও কিন্তু এখানটায় দিয়ে দেবো। আর এই পেঁয়াজ কলিতে যদি মটরশুঁটি দেওয়া হয় তাহলে কিন্তু পেঁয়াজ কলি খেতে আরও বেশ দুর্দান্ত লাগে। তো এই যে আলুটা ফিফটি পারসেন্টের মতো সফট হয়ে এসছে আর কালারটা একটু বাকি আছে, এই পর্যায়ে গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে মটরশুঁটি আর এই আলুকে একটু ফ্রাই করার পরই আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে যে ধুয়ে পরিষ্কার করে রেখেছি কুচো চিংড়ি, ছোট ছোট চিংড়ি, একেবারে খুব ছোট। তো চিংড়িগুলো যেহেতু চিংড়ি মাছ ভাজতে সময় লাগে না, ওই জন্য আলাদা করে আমি আর চিংড়ি মাছ ভাজিনি। তো ওই চিংড়ি মাছের মধ্যে যেহেতু লবণ হলুদ কোনো কিছুই দেওয়া হয়নি, তাই আমি একটু কালারের জন্য হলুদ দিয়ে দিলাম। আর যেহেতু আমি আলুতে আগে থেকেই লবণ দিয়েছি, তো চিংড়ি মাছে আর লবণ দেওয়ার দরকার হবে না আমার। তো যাই হোক, এবার আমি ওই লবণ হলুদ দেওয়ার পর, লবণ তো দিইনি আর কি, হলুদ দেওয়ার পর ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দেখো কালারটা দুর্দান্ত এসছে। আর চিংড়ি মাছ উনুনে দেওয়ার দু মিনিট পরেই কিন্তু চিংড়ি মাছের কালার পুরো চেঞ্জ হয়ে যায়। আর চিংড়ি মাছ দেখবে বেশি ভাজলে বেশি খেতে মজা লাগে না। তো বন্ধুরা দেখো আমার প্রায় চিংড়ি মাছটা প্রায় কমপ্লিট ভাজা। এ পর্যায়ে গ্যাসের ফ্লেম হাই আছে অলরেডি আমার। তো আর কিছুক্ষণ রাখবো এইভাবে, রাখার পর আবার একটুখানি এপিট ওপিট করে ভালো করে সব কিছু আমি ফ্রাই করে নেব। তারপর ওই যে কেটে রেখেছি আগে থেকে যে পেঁয়াজ কলিগুলো, তো সেই পেঁয়াজ কলিগুলোকেও আমি এবার এর মধ্যে দিয়ে দেব। কারণ আলুটা আমার প্রায় হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে, আর পেঁয়াজ কলি ভাজতে বেশি সময় লাগে না, পাঁচ মিনিটের মতো লাগে। তো দেখো পেঁয়াজ কলিগুলোকে দিয়ে দিলাম।
দিয়ে বেশ ভালো করে পেঁয়াজ কলি আর আলু চিংড়ি মাছ সব কিছু আমি মিশিয়ে দেবো। আমি কিন্তু এর মধ্যে কোনো টমেটো, কোনো পেঁয়াজ, কোনো রসুন কোনো কিছু ইউজ করিনি, শুধুমাত্র এই চিংড়ি মাছ দিয়ে দিলেই কিন্তু এই রেসিপিটি খেতে দুর্দান্ত হবে, একেবারে ইউনিকভাবে এই রেসিপিটি। বন্ধুরা তোমরা তো অনেকভাবেই খেয়েছো। তো এবার আমি যেহেতু আলু দিয়েছি, আলুতে একটু সামান্য পরিমাণ লবণ দেওয়ার পর আর লবণ ব্যবহার করিনি, তাই আমি পেঁয়াজ কলি দেওয়ার পর আবার একটু পরিমাণ মতো লবণ দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া দেব, দিয়ে যাতে বেশি জল না বেরোয়। আর যদি বেশি জল বেরোয় তাহলে একটু ভিজে ভিজে করে রান্না হবে, আর যদি জল না বেরোয় তাহলে আমি এইভাবে ছাড়া ছাড়া করে রান্না করব। আর পেঁয়াজ কলি কী বলতো একটুখানি সিদ্ধ মানে একটুখানি ক্রাঞ্চি ভাব থাকলে বেশ একটা মিষ্টি মিষ্টি লাগে, খেতেও বেশ ভালো লাগে। আর এই পেঁয়াজ কলির রেসিপিটি তোমরা চাইলে ভাত, রুটি যে কোনো কিছুর সঙ্গে তোমরা কিন্তু খেতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর প্রত্যেকটা হ্যাঁ মানে বা প্রত্যেকবার যতবারই মুখে দেবে ততবারই চিংড়ি মাছটা মুখে লাগবে। আর পেঁয়াজ কলি খেতেও কিন্তু তার জন্য চিংড়ি মাছের যে একটা টেস্ট, যে একটা স্বাদ, সেই স্বাদ কিন্তু মুখে লেগেই থাকবে। যে কোনো বাড়িতে সবাই কিন্তু বেশ মজা করে এই রেসিপিটি খাবে। তাই অবশ্যই তোমরা চিংড়ি মাছ দিয়ে একবার হলেও পেঁয়াজ কলির রেসিপিটি বাড়িতেও ট্রাই করতে পারো বন্ধুরা, খেতে অসাধারণ হয়। আমি বানিয়েছি বলে বলছি না, গ্যারান্টি দিয়ে বলছি, তোমরা একবার হলেও আমার মতো করে এইভাবে চিংড়ি মাছের চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ কলি রান্না করতে পারো। আর এইদিকে দেখো এর জন্য মশলাটা আমি আলাদা করে তৈরি করব, আর এই মশলাটা দিলে এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো আমি আলাদা একটা গ্যাসে আলাদা একটা প্যান, হ্যাঁ সসপ্যান মানে প্যান কড়াই দিয়ে কিছুটা পরিমাণ সাদা জিরে আর হচ্ছে কিছুটা পরিমাণ কালো জিরে দিয়ে আমি বেশ একটু কিছুক্ষণ দু মিনিটের মতো জাস্ট গরম করে নেব, কারণ বেশি ফ্রাই করতে গেলে কিন্তু এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ওই কারণে দু মিনিটের মতো এই পিঠ ও পিঠ করে বেশ নাড়াচাড়া দিয়ে হালকা ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি শিল নোড়াতে এটা ঠান্ডা হওয়ার পর একটু বেটে পাউডার করে নেব। আর এই মশলাটা কখন দেবো বন্ধুরা সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। কারণ মশলাটা আগে থেকে দিলে কিন্তু এই রান্নাটার রেসিপিটা অতটা মজা লাগবে না। তাই মশলাটা কখন দেবো সেটাও তোমাদেরকে শেয়ারও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো একটা থালায় আমি দেখো ওই মশলাটাকে তুলে রেখে দিচ্ছি। এবার এটাকে আমি পাউডার করব একটু পরে, ঠান্ডাটা হওয়ার পরেই। তো বেশ মানে একটু মজা লাগে এই যে পাউডারটা করব। তো দেখো বন্ধুরা পাউডারটা করে নিয়ে এসেছি, একটুখানি ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব, একটুখানি গোটা গোটা রেখেছি যাতে মুখে লাগলে বেশ খেতে ভালো লাগবে। এবার আমি ওই যে পেঁয়াজ কলিটা ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম সেই ঢাকনাটা তুলে পাঁচ মিনিট পরে যে ফিরে এলাম, তো দেখে বোঝা যাচ্ছে পেঁয়াজ কলি আমার অনেকটা সিদ্ধ হয়ে এসছে।
এবার এ পর্যায়ে আমি এর মধ্যে এবার দিয়ে দেব ওই যে ধনে পাতাগুলো কেটে রেখেছি সেই ধনে পাতাগুলো। তার আগে একটু ট্রাই করে দেখলাম যে পেঁয়াজ কলিগুলো আমার কতটা সিদ্ধ হয়েছে। তো দেখলাম আর একটু বাকি রয়েছে, তার জন্য আবার দু মিনিট ঢাকনা চাপা মানে ঢাকা চাপা দিয়ে ঢাকনাটা তুলে তারপরে পরিমাণ মতো কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে নাড়াচাড়া দিয়ে আবার দু মিনিট মতো ঢেকে রেখে দেবো, যাতে সব কিছু বেশ ভালো করে সিদ্ধ হয়ে যায় আর খেতেও কিন্তু অসাধারণ হবে। এইভাবে হাল হালকা হালকা করে রান্না করলে, হালকাভাবে হালকা তেল মশলা দিয়ে রান্না করলে কিন্তু খেতে খুব মজা লাগে। গরম গরম ধোয়া ওটা ভাতের সময় আর কিছুই লাগবে না, শুধুমাত্র এই পেঁয়াজ কলি রেসিপি থাকলে একদম মুখে স্বাদ লেগে থাকবে, এতটাই মানে টেস্টি হবে। তো বন্ধুরা, আজকে রেসিপিটি দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও এবং একটা কমেন্ট করো। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে ভীষণ উৎসাহিত করে। আর এইদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পরেই কিন্তু কালারটা পুরো চেঞ্জ হয়ে যাবে, যেহেতু এর মধ্যে কালো জিরে আছে, যেহেতু কালো কালো টাইপের, ওই কারণে একটু হালকা কালারটা একটু কালচে কালার চলে এসছে। কিন্তু পেঁয়াজ কলির যে কালারটা, সবুজ কালারটা কিন্তু এখনও রয়ে গেছে সেই আগের মতোই। আর দেখতেও যতটা সুন্দর হয়েছে পেঁয়াজ কলির কালারটা, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো বন্ধুরা দেখো রান্নাও কমপ্লিট করে তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই আমাকে তোমরা জানিও, আর বাড়িতে একবার ট্রাই করতে পারো আমার এই রেসিপিটি। আর কে কোথা থেকে আমার রেসিপিটি দেখছো বন্ধুরা অবশ্যই আমাকে জানিও। আর এই পর্যায়ে যারা যারা আমার সাথে আছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য এবং এভাবে এভাবে আমাকে শুরু থেকে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। এভাবেই তোমরা আমার পাশে থেকো বন্ধুরা। তো দেখো রান্নাটা পুরো কমপ্লিট করে সার্ভ করে তোমাদের দেখালাম। তো বন্ধুরা আজকের রেসিপিটি আর বেশি বড় করব না, যে যেখান থেকে দেখছো সকলে ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো রেসিপিতে। টাটা।